হর মহাদেব। উনিশে জুন দু হাজার পঁচিশের সবথেকে ভালো সময়, যেটাকে আমরা শুভ সময় বলি বা golden time of the day বলি। আমরা ভালো যে কোনো কাজ, অর্থাৎ গাড়ি, বাড়ি, জমি জায়গা, যে কোনো জিনিস আপনারা কেনাকাটা করবেন, মোটা টাকার লগ্নি করবেন, ব্যবসাতে কোনো ডিল করবেন, এই সময়টাতে করুন, তাহলে আপনারা দেখবেন সাকসেস পাবেন গ্যারেন্টি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট সাকসেসের সম্ভাবনা। আপনারা কোনো শুভ কাজে যাবেন, এই সময়টাতে করুন, দেখুন যাত্রা শুভ হবে। আপনারা কোনো ইন্টারভিউতে যাবেন, তা এই সময়টাতে বেরোন, তাহলে আপনাদের ইন্টারভিউ অনেক মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই কারণেই আমরা এই বৃহস্পতির হোড়া প্রত্যেকদিন নিয়ে আসি। যারা যারা বৃহস্পতির হোড়াতে কাজ করছেন সকলেই শুভ লাভ করছেন, আমাদের কাছে সেগুলো তারা জানাচ্ছেন, এর জন্য আমরা খুব আনন্দিত। তো বাকিরা যারা এখনও করেননি তারা করে দেখুন, ভালো লাভবান হবেন। তো প্রথম আজকে অর্থাৎ উনিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতির হোড়া যে সময়টা পড়েছে সেটা হচ্ছে ভোরবেলা পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আর একবার আমরা পাচ্ছি আজকে বৃহস্পতির হোড়াকে দুপুরবেলা একটা বত্রিশ মিনিট থেকে দুপুরবেলা দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। ধন্যবাদ।